হ্যালো এভরিওয়ান, বেসিক সেলাইয়ের সাত নাম্বার ক্লাস নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে চলে এলাম। আজকের ক্লাসটি হচ্ছে হেরিংবোন সেলাই বা ভরাট সেলাই। তো দেখো আমি কিভাবে করছি। সবার প্রথম আমি সুইটি উঠিয়ে নিলাম ফুলের ডগটি থেকে। তারপর দেখো একবার এদিকে ফোঁড় আর একবার ওদিকে ফোঁড় নিয়ে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে ফোঁড়টি উঠাতে হবে, না হলে ডিজাইনের ফিনিশিং সুন্দর হবে না। এই যে দেখো আমি কতটা ফোঁড়টি নিয়ে নিচ্ছি, খুবই সামান্য ফোঁড় নিচ্ছি আমি। এই যে খুবই সোজা একটা সেলাই, তোমরা জানো না বলে হয়তো তোমাদের কাছে কঠিন মনে হবে, কিন্তু ডিজাইনটি তোমরা একবার না হলেও দু তিনবার করে দেখে নাও, দেখো অবশ্যই শিখতে পারবে। ভরাট সেলাই অনেক রকমের হয়, আর এই সেলাইটিকে হেরিংবন ছাড়াও ক্রস স্টিচ, কাঁটা চিহ্ন সেলাই বা এ ফোর ও ফোর সেলাই বলা হয়ে থাকে। তোমরা তোমাদের ওখানে এই সেলাইটিকে কী নামে জানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আমার চ্যানেলে বেসিক সেলাই ক্লাসের প্রথম ক্লাসটি হলো রান সেলাই, দুই নাম্বার ক্লাসটি হলো দড়ি সেলাই, নাম্বার ক্লাসটি বকেয়া সেলাই, চার নাম্বারে ডাল ফোর সেলাই, পাঁচ নাম্বারে চেন সেলাই ও ছ নাম্বারে লেজি ডেজি সেলাই তোমরা শিখে নিতে পারবে। অবশ্যই তোমরা চেক করে দেখে নাও ওই সেলাইগুলি, আশা করছি তোমরা একবার দেখলেই শিখে নিতে পারবে। এখানে দেখো আমার ফুলের একটা পাপড়ি সেলাই হয়ে গেল। দ্বিতীয় পাপড়িটিও আমি সেম পদ্ধতিতে সেলাই করে নেব। আশা করছি তোমরা সেলাইটি বুঝতে পারছো, আর বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও পরবর্তী ক্লাসের জন্য। এখানে দেখো আমার সুতোটি শেষ হয়ে গেছে। আমি কিভাবে সুতোটিকে নিচের দিকে নামিয়ে আবার প্রথম থেকে সেলাই করতে শুরু করব। যে অংশে আমি সুতোটি নামালাম ঠিক সেই অংশ থেকেই আমি আবার সুতোটি উঠিয়ে নিয়ে আবার যেভাবে সেলাই করছিলাম ঠিক সেভাবে করেই সেলাই করে নেব। এখানে যখন আমি সুতোটি নিচের দিকে নামিয়েছি তখন আমি গিঁট দিয়ে নিয়েছি। গিঁট না দিলে কিন্তু সেলাইটি খুলে যাবে। আর কিভাবে গিঁটটা দিতে হয় সেটা তোমরা বেসিক সেলাই ক্লাসের প্রথম দুটি ক্লাস দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে আমার এই পাপড়িটাও কমপ্লিট হয়ে গেল। আর এভাবে করে আমি সব পাপড়িগুলো করে নিয়েছি। এখন মাঝের গোলটা কিভাবে করছি সেটা দেখে নাও। সব একই রকম পদ্ধতিতে করছি, শুধুমাত্র যেখানে যেখানে আঁকা আছে সেখানে আমি একবার এদিকে ফোঁড় একবার ওদিকে ফোঁড় নিয়ে নিয়ে করছি।
ফোঁড়গুলো দেখে মনে হচ্ছে না কাটা চিহ্ন, তাই তো এই সেলাইটিকে অনেকেই কাটা চিহ্ন সেলাই বলে থাকে। আমরাও ছোটোবেলায় যখন এই সেলাইটি শিখছিলাম তখন আমরাও কাটা চিহ্ন সেলাই বলতাম। এই যে এখন আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। আর দেখো কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা। সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে নেওয়ার জন্য।